কি রে বাইসতে এমনি কান হাত দিতেছে কে? এই বাইসতে তোর কি হইছে? আর তুই এনে কান, এই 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 তোর কান কাটছে কেরা? কোন শয়তান তোর কান কাটছে তুই ক? হ্যাঁ, হাই হারি সর্বনাশ করছে রে।
কাকা, শয়তান মাতবর আমার কান কেটে দিছে।
কি কস, শয়তান মাতবর? কোন মাতবর রে?
রিফাত মাতবর।
রিফাত মাতবর না? আচ্ছা, কি কাহিনী? কাহিনীটা তুই আমার খুইলা ক, কি এর লিগে তোর কান কাটছে এই কাহিনীটা তুই আমার খুইলা ক। ও এই ঘটনা তাইলে। আচ্ছা আচ্ছা, আমি এই মাতবর রে জাত করার একটা বুদ্ধি আছে আমার। এই রিফাত মাতবর এইবার আমি উচিত শিক্ষা দিয়া ছাড়ো। তোর কান কাটছে, আমি ওই মাতবরের কান কাটুম, ওই রিফাত মাতবরের কান আমি কেটে ছাড়ো।
শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন দিয়া মন, আমাদের রিফাত মাতবরকে গল্প শুনিয়ে যে খুশি করতে পারবে তার জন্য রয়েছে 10 পাখি টাকা পুরস্কার।
কি রে, ওই মাইকে মাতবর চালায় কি কয় রে? কি রিফাত মাতবর 10 পাখি জায়গা দিব পুরস্কার? ও যে বাটপারে বাটপার, ওই খায় মাইসের জায়গা মাইরে ও দিব 10 পাখি জায়গা। এই ওই দাঁড়া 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 দাঁড়া, ওই কি রে, কি হয়েছে, কি কাহিনী? হ্যাঁ ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, রিফাত মাতবর 10 পাখি জায়গা লিখে দেবো, কারণ কি? কি কাহিনী আমার একটু খোলা কত?
ভাই, কাহিনী তো আমি অনেকক্ষণ যাবত কইতেছি, আপনি মাতবরের কাছে যান, মাতবর সব কইব নে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে বিষয়টা রিফাত মাতবরের কাছে যাই শুনি কি কাহিনী।
আরে চেলা কুতুবরে পাঠাইলাম কোন সময় মাইকিং করবার, মাত্র একজন লোক আইছিল, তাও দিছি ওর কান কাইটে। আমার পাড়ায় কত মানুষ, আমি একজন চেয়ারম্যান, একটা লোক অতি মাইকিং করে আনা হারবো নাই।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি।
ওই যে আপনার চেলায় মাইকিং করতেছে, আমি বিষয়টা বুঝলাম না, আমার একটু বিষয়টা খুলা কোন তো।
যে ব্যক্তি আমারে গল্প শুনে একবারে বিরক্ত করতে পারবো তারা আমি এন থেকে আমার 10 পাখি সম্পত্তি তার নামে আমি লিখে দিব।
আমার তো বিশ্বাস হয় না মাতবর সাহেব, তো একটা প্রমাণ দরকার, একটা সাক্ষী হলে ভালো হয়, কারণ আমি আপনার গল্প শোনাতে শোনাতে আপনার বিরক্ত কইরা ছাড়ুমি।
কি তোমার এত আত্মবিশ্বাস, তুমি আমার গল্প শুনে বিরক্ত করে ফেলাইবা? তাহলে দাঁড়াও, ওই কুতুব মাইকিং করবার গেছে না, অতি আসুক তারপর দেখতাছি।
ঠিক আছে, এইটাই কথা রইলো।
সারাদিন মাইকিং করে পাও কিলাম হয়ে গেল, পাও চলেই না।
কিরে কুতুব আইসত নি রে?
আইছি।
কি মাইকিং করছত? হ্যাঁ, মুটে সারাদিনে একজন মানুষ আইছে, আর মানুষ কো?
আচ্ছা তাহলে আপনি গল্প শুনেন, আপনি বসেন, ঠিক আছে? কারণ হলো আমি গল্প শুনতে শুনতে আপনি ঘুমিয়ে যাবেন, দাঁড়িয়ে তার ঘুম পাড়াবে না, বসে বসে ঘুম পাড়েন নে। মাতবর সাহেব, তাইলে আমি এখন আমার গল্প শুরু করি।
হ্যাঁ তাড়াতাড়ি শুরু করো।
আচ্ছা আচ্ছা, আমাদের এলাকায় আছিল একটা বল্লার সাইক, ঠিক আছে?
হ্যাঁ
তো আমি হলো বল্লার থেকে মুত্যা দিছি, মুত্যা দেওয়া কি হয়েছে জানেন?
কিসে?
সব বল্লা উড়ে গেছে।
তারপর
তারপর অনেকক্ষণ পর একটা বল্লা বাড়ি চাকিয়ে বইছে।
তারপর
তারপর আবার আরেকটা আইছে।
তারপর?
তারপর আবার আরেকটা আইছে।
তারপর?
তার কিছুক্ষণ পর আবার আরেকটা আইছে।
তারপর?
তার কিছুক্ষণ পর আবার আরেকটা আইছে।
তারপর?
তার কিছুক্ষণ পর হ্যাঁ আরেকটার সাথে করে আরো দুজনে নিয়েছে।
খালি কয় তারপরে এটা আইলো, তারপরে এটা আইলো, তারপরে কি হলো লাস্টে হিডা কোয়ার নাম নাই। যাও, তোমার এরকম গল্প আমি শুনুম না। আইছে এনে গল্প শুনিবার, আমার একবার বিরক্ত ধরে হেলাইছে গল্প কইয়া।
আরে মাতবর সাহেব, এখন এই যে উত্তেজিত হন, এখন তো গল্প এখন তো শুরুই করে ভালো মতন। বসেন বসেন। এই যে 10 পাখি জায়গা যে আপনি আমার দিবেন, আপনি কি আমার এমনি দিবেন? আপনার তো গল্প শুনে একটু বিরক্ত করার লাগবো, তাই লিখেন আপনি আমার আপনি 10 পাখি জায়গা লিখে দিবেন নাকি? তারপর কি হলেন? তারপর হলো আরেকটা বললা বললো।
তারপর কি হলো?
তারপর ওই বল্লা করছে কি, আর দুজনে খবর দিয়েছে, আর দুজন এসে।
এই তুমি যাও গাছ থেকে যাও গাছ, এরকম গল্প আমার শুনার লাগবো না।
এটা কোনো কথা মাতবর সাহেব? আপনার সাথে আমার কি কথা ছিল? আপনি তো এখনই বিরক্ত ধরলেন। বললার থেকে বললা ছিল লক্ষ লক্ষ সবটি বললা হইব, তারপর সে আপনি বিরক্ত হইবেন।
কি তুমি এনতে যাও গাছে, তোমার এরকম গল্প আমার শোনারই লাগবো না। তুমি যাও গাছে, তুমি আইছো আমার বিরক্ত করবো, যাও যাও, অন্য লোক আসবো, অন্য জনের গল্প শুনুম।
মাতবর সাহেব, তাহলে তো শর্ত সাপেক্ষে আপনি আমার ওই জায়গাটা লিখে দিবেন। এখন ওই 10 পাখি জায়গাটা লিখে দেন, চলেন রেস্ট অফিসে যাই, আমার 10 পাখি জায়গা লিখে দেন। আপনি তো বিরক্ত হয়েছেন, এটা আপনি নিজেই প্রমাণ। নাকি সাক্ষী লাগবে? সাক্ষী কিন্তু সামনে আছে। কথা ছিল কি, আপনি বিরক্ত হইবেন, 10 পাখি জায়গা লিখে দিবেন। কি সাক্ষী সাহেব, কথা সত্য না?
আমি ভুলে গেছি।
এই যে দেখছাও, অতি ভুলে গেছে। যাও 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 তুমি, তোমার এরকম গল্প আমার শোনার লাগবো না, যাও যাও, অন্য লোক আইবো। সাক্ষী তো না করছে, আমি যে তোমার 10 পাখি জায়গা দিমু, তোমার কি কোনো সাক্ষী আছে? যাও যাও, আমি তোমার কোনো জমি টমি দিতে পারুম না। কোন থেকে আহে গিয়ে, যাও যাও।
আরে মাতবর সাহেব, এই আধুনিক যুগে হ্যাঁ আপনি আমার বোকা বানিয়ে চাইছেন। এই যে মোবাইলটা দেখতেছেন না, এটার মধ্যে সব রেকর্ড করা হয়ে গেছে গা। আর আপনি যদি ভালোভাবে না দেন, আমি থানায় যাব, থানায় যায় পুলিশে পাশা পাশে বাইরে একলা এই জায়গা লিখে দেন লাগবে না।
জায়গাটা একটু কম নিলে হয় না?
কমটা কেমনে নিতাম? আপনি আমার 22টার গান কেটে দিছেন, আপনার কাছ থেকে যা কম নেওয়া যাইবো, আপনার কাছে আমার 10 পাখি জায়গায় লাগবো। তাহলে মাতবর সাহেব আপনি এখানে দাঁড়ান, আমি 1 ঘন্টার মধ্যে কাগজপাতি রেডি করে নিয়ে আসতেছি, আপনি খালি সই সাপটা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা। হাই হাই রে, আমার 10 পাখি জায়গা শেষ, কেমনে করে আমার 10 পাখি জায়গা এখন নিলে নিয়ে যাবো রে। হাই হাই রে, কি হইলো রে।
মাতবর সাহেব, মাতবর সাহেব, এই যে সব লেখা আছে, আপনি খালি একটা সই দিয়ে দেন।
আর দেন সাইন দিয়ে দেই।
ধন্যবাদ মাতবর সাহেব, জায়গা ভালো থাকেন। আর মাইসের এবার ঠকিবার যায় না, মাইসের ঠকিবার গেলে নিজে ঠকা লাগে, এটা বুঝছেন তো?
ভাই ভাই ভাই, আপনারা আমার সাথে নিবেন না ভাই। শালা তুই তো একটা ভিখারি, তোর সাথে একটা থাকবি না শালা, ভিখারি শালা।
আচ্ছা আসো আসো, চলো আসো, যা কেন চালাও হয়েছি।
হ্যাঁ, হালাই করলো কি?